প্রিয় শিক্ষক নিবন্ধন পরীক্ষার্থী ভাই বোনেরা, আপনারা যারা জুনিয়র শিক্ষক বা ইবতেদায়ি শিক্ষক হওয়ার জন্য চেষ্টা করছেন, তারা অনেকেই বুঝতে পারছেন না লিখিতর জন্য আপনাদের কোন বইটা থেকে প্রস্তুতি নিলে আপনাদের প্রস্তুতিটা গোছানো হবে বা প্রশ্নের ধরন কেমন হবে বা কিভাবে পড়লে আপনারা চাকরিটা পেতে পারেন, সেটার জন্য আপনারা এই বইটি ফলো করতে পারেন, দিগদর্শন কোম্পানির ঐচ্ছিক ভাষা। আমি আবারও বলছি, এই বইটি কারা পড়বেন? যারা জুনিয়র স্কুল শিক্ষক বা স্কুল ও সংযুক্ত ইবতেদায়ি মাদ্রাসা, তার মানে ইবতেদায়ি শিক্ষক বা জুনিয়র শিক্ষক যারা এই পোস্টটিতে চাকরি পেতে বা চাকরি করতে আগ্রহী, তারা এই বইটি পড়তে পারেন। আশা করি এখানে বিগত সালের প্রশ্ন সহ যাবতীয় দিক নির্দেশনা আপনারা এই বইটিতে পেয়ে যাবেন। তাছাড়া এখানে মোট আপনারা 100 নম্বরের প্রস্তুতি সম্পূর্ণটাই পেয়ে যাবেন, কারণ এখানে বাংলা 50 এবং ইংরেজি 50। আপনারা জানেন লিখিত পরীক্ষায় মোট 100 নম্বরের প্রশ্ন আসে, তো একটি বই থেকে আপনারা সম্পূর্ণ প্রস্তুতি কিন্তু নিয়ে নিতে পারবেন। তো এই হচ্ছে বই, তো দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বাংলা অংশে কি কি থাকবে, ইংরেজি অংশে কি কি থাকবে, গোটা সূচি কিন্তু আপনাদের এখানে দেওয়া আছে, পূর্ণমান 100। তো আপনারা এই বইটা পড়লেই কিন্তু আপনাদের গোছানো একটা প্রস্তুতি হয়ে যাবে, আপনারা কি কি পড়বেন এখান থেকে সুন্দরভাবে কিন্তু আপনারা প্রস্তুতি নিতে পারবেন, আপনাদের গোছালো একটা প্রস্তুতি হবে। তো আশা রাখছি আপনারা যারা জুনিয়র শিক্ষক হতে চাচ্ছেন তারা এই বইটি সংগ্রহ করতে পারেন এবং এখান থেকে প্রস্তুতি নিতে পারেন। লিখিতর জন্য সম্পূর্ণ ফুলফিল প্রস্তুতি আপনাদের একটি বইতেই হয়ে যাবে। তো এই ছিল ভিডিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। অসংখ্য ধন্যবাদ।